আচ্ছা, এই যে আমি এটিএম বুথে চলে আসছি। এটিএম বুথে আসার পর আপনার বাটনগুলো দেখবেন যেখানে আসসালামু আলাইকুম, যাদের সিটি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তারা চাইলে বাংলাদেশের যে কোনো নাম্বারে যে কোনো ইমেইলে ফ্রিতে টাকা পাঠাতে পারবেন এবং যাকে আপনি টাকা পাঠাবেন সে ফ্রিতে টাকাগুলো উঠাতে পারবে। তো চলুন আমরা দেখে আসি কিভাবে ফ্রিতে টাকা পাঠানো যায়। এজন্য আমি সিটিটাচ অ্যাপে প্রবেশ করলাম। ওকে, আমি সিটি টাচে প্রবেশ করেছি। এখন নিচের দিকে যদি একটু খেয়াল করেন এখানে ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে, এটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একদম উপরের দ্বিতীয় লাইনে আপনারা দেখতে পারবেন ক্যাশ বাই কোড অপশন। এই অপশনটির মাধ্যমে আমরা ফ্রিতে টাকা পাঠাবো এবং তুলব। তো ওকে, আমরা এটিতে ক্লিক করলাম। ওকে, একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন ডেবিট কার্ডের অপশন। এখানে ক্লিক করে আপনার যে কার্ডটা রয়েছে আপনার অ্যাকাউন্টের সাথে যুক্ত সেই কার্ডটাকে সিলেকশন করে দিতে হবে। দেওয়ার পর আপনার মোট ব্যালেন্স আপনি এখানে দেখতে পারবেন। দেন একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর আপনি কত টাকা পাঠাতে চান সেটি এখানে টাইপ করবেন। তো আমি 3500 টাকা পাঠাবো, দেন আমি টাইপ করলাম। এখন এখানেই হচ্ছে মেইন ব্যাপার, আপনি কোন নাম্বারে টাকাটা পাঠাতে চান। তো আমি দেখুন একটা নাম্বার দিচ্ছি যে নাম্বারে আমি টাকাটা পাঠাতে চাই। ওকে, আমি যে নাম্বারে টাকা পাঠাবো সেই নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি এবং এন্টার রিমার্কস, এখানে চাইলে আপনি কোনো নোট লিখে দিতে পারেন। আমি জাস্ট টেস্ট লিখলাম। লেখার পর একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এই যে ক্যাশ কোড, এই ক্যাশ কোডটা আপনি কিভাবে পেতে চান বা যাকে আপনি দিচ্ছেন সে কিভাবে পেতে চাইবে সেটি কিন্তু দিতে হবে। তো আমরা এখানে জাস্ট SMS অপশনে ক্লিক করব। ওকে, দেন একটু স্ক্রল করে নিচের দিকে যাব, দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের ভ্যাট কাটবে না, সেটাই দেখাচ্ছে। এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ওটিপি টাইপ, অর্থাৎ এই যে ট্রানজ্যাকশনটা আপনি করবেন এটার ভ্যালিডেশনের জন্য ওটিপি আপনি পাবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বারে। আপনি চাইলে আপনার রেজিস্ট্রেশন ইমেইলেও নিতে পারেন। তো আমি নাম্বারেই নিব। দেন আমি নেক্সট বাটনে ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে পুরো তথ্য দেখতে পারবেন। দেন আমাদেরকে যেটা করতে হবে, একদম শেষে দেখুন কনফার্ম, সব কিছু ঠিকঠাক থাকলে দেন আমরা কনফার্ম অপশনে ক্লিক করছি। ওকে, কনফার্ম অপশনে ক্লিক করার পর আমাদের কার্ডটা আবারও সিলেকশন করতে হবে। দেন আমরা এই যে সিলেক্টেড কার্ড এটিতে ক্লিক করলাম, ক্লিক করে আমাদের কার্ডটি দিলাম। আমাদের কার্ডে যে পিন কোড রয়েছে সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। ওকে, আমরা পিন কোড নাম্বারটি দিয়েছি। দেন আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। দেন এখানে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমার নাম্বারে, অর্থাৎ আপনার যে নাম্বারে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা আছে ওই সিমে হচ্ছে 4 ডিজিটের কোড যাবে। দেখুন কোডটি চলে আসছে, আমি জাস্ট বসিয়ে দিলাম এবং নিচে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ওকে, সাবমিট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি দিক নির্দেশনা দেওয়া হয়েছে।
যে your cash by code has been send your desired mobile number, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা বেনিফিশিয়ারি হিসেবে দিয়েছেন, যে মোবাইল নাম্বারে আমরা টাকা পাঠাতে চাইলাম সেই নাম্বারে একটা কোড যাবে। ওই কোডটার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিটি ব্যাংকের এটিএম থেকে টাকাটা ফ্রিতে তুলতে পারবে। তো চলুন আমরা সরাসরি একদম এটিএম বুথে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো টাকাটা আমি হাতে পাই কি না। আচ্ছা, এই যে আমি এটিএম বুথে চলে আসছি। এটিএম বুথে আসার পর আপনার বাটনগুলো দেখবেন, যেখানে আদার সার্ভিস লেখা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এই যে এখানে ক্যাশ বাই কোড লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্যাশ বাই কোডে ক্লিক করার পর আপনারা একটা ফাঁকা স্থান দেখতে পাচ্ছেন, এখানে কোড নাম্বার দিতে হবে 6 ডিজিটের। আপনি যার কাছে টাকা পাঠাচ্ছেন তার নাম্বারে দেখবেন যে 6 ডিজিটের একটা কোড গেছে, এই কোডটা এখানে বসিয়ে দিতে হবে।
কোডগুলো বসিয়ে দেওয়ার পর সিটি ব্যাংকের সিকিউরিটি গার্ড আমাকে আর ভিডিও করতে দেয়নি। খুবই সিম্পল, আপনারা কোড দেওয়ার পর যে নাম্বারে টাকা পাঠাচ্ছিলেন ওই নাম্বারটা বসাবেন, বসানোর পর এন্টার করলেই আপনারা টাকাটা এটিএম বুথ থেকে একদম ফ্রিতে তুলতে পারবেন। আমি টাকাটা উঠাতে পারছি কিনা সেটা স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, আমি স্ক্রিনশট দেখিয়ে দিব আপনাদেরকে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।